আর মুর্শিদাবাদ থেকে এসে খালি মারো গাজাল, মারো গাজাল, আর খালি বারবার কাগজ, গাজাল বলেন মাওলানা, গাজাল বলেন মাওলানা, গাজাল বলেন মাওলানা, আর মুর্শিদাবাদ থেকে এসে খালি মারো গাজাল, মারো গাজাল। যেমন হয়েছে ইউটিউবারেরা, তেমন হয়েছে বক্তা, আর তেমন হয়েছে শ্রোতা, সব থার্ড ক্লাস। অরিজিনাল জায়গাতে কেউ নেই। মানে ওরা ছাড়বে যেখানে সেখানে বিভিন্ন দেশে যাবে, হ্যাঁ অমুক বক্তা এইরকম গলা বাজিয়ে গাজাল বলেছে, শুনতে ভালো লেগেছে, দারুণ দারুণ সেই গজল বলছে। হাদিস কোরআন যাক, এটা হচ্ছে হাদিস কোরআনের জায়গা। হাদিস কোরআন শুনতে এসেছেন, হাদিস কোরআন বলতে হবে। আর হাদিস কোরআন শুনতে হবে, আপনার নিয়াত যদি থাকে গজল শুনতে যাব, রোমান্টিক করতে যাব, আপনার যদি এই উদ্দেশ্য থাকে, আপনার জালসা শোনা জান্নাত দূরের কথা, আপনাকে জাহান্নাম যেতে হবে এই জালসা শুনে। কথাটা ইয়াদ রাখেন, কারণ যে কোনো আমল এবাদতের জন্য দুটো জিনিস প্রয়োজন আছে। যে দুটো জিনিস না হলে আপনার এবাদত, আপনার আমল আল্লাহর দরবারে কোনো সময় কবুল হতে পারে না, পারে না। একটা হচ্ছে ইখলাস। যা কিছু করব, কুরবানি করব, নামাজ পড়ব, জালসা শুনবো, হাদিস কোরআনের কথা শুনবো, সব আল্লাহর জন্য হবে, মনোরঞ্জনের জন্য নয়। কথা বুঝতে পারছেন আমার? মনোরঞ্জনের জন্য নয়, মনটাকে শান্তি দেওয়ার জন্য নয়। যদি আপনার মনে শান্তি হয়, গজল আর গান শুনতে ভালো লাগে, তাহলে বুঝে নিতে হবে আপনার ইমান নাই, হারিয়ে গেছে ইমান, আপনার চলে গেছে। আর যদি বলেন, আপনার মন যদি বলে, ইস কত সুন্দর হাদিস, কত সুন্দর কোরআনের আয়াত, ব্যাখ্যা তর্জমা শুনে মনটা ভরে গেল, এরকম যদি হয়, তাহলে ফান্তা মমিন, বুঝে নিতে হবে আপনি মমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পরিষ্কার হাদিসে, ওয়াজ করা তো সময় নাই আমার কাছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন কোনো ভালো কাজ শুনতে, বলতে, কোনো আমল করতে ভালো লাগবে, ওয়াজ নসিহত শুনতে ভালো লাগবে, দান করতে ভালো লাগবে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগবে, যখন ভালো কাজ করতে ভালো লাগবে, আল্লাহ রসুল বলছেন আনতা মুমিন, তুমি মুমিন। কথাটা হচ্ছে, মা বোনেরা কথা বলছেন, কথা বলবেন না। আমি যতক্ষণ বক্তব্য দিব, যা 10 মিনিট 15 মিনিট বলি, চুপচাপ শোনার চেষ্টা করবেন। তো বলছিলাম কি যে আজকে এই মহাফিলটা হচ্ছে হাদিস কোরআনের মহাফিল। হাদিস কোরআন শুনতে এসেছেন, শোনার মতো শুনতে হবে।